আজকে ভিডিওটা শুরু করছি একটা অন্যরকম জায়গা থেকে। তো বন্ধুরা, তোমরা জানো যে আমাদের এখানে যে কালী মন্দিরটা হচ্ছে তার কতদূর কাজে গেল, আজকে তোমাদের ঘরে তার ভিডিওটা দেখাবো। আজ চলছিল কাজ, তো কাজ চলাকালীন আমি ভাবলাম তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি, তো এই জিনিসটাও শেয়ার করি যে কবে কি আমাদের পুজো এবং কবের মধ্যে কমপ্লিট করার চেষ্টা হচ্ছে এটা। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, সব কিছু বলে দেবো তোমাদের ঘরে ভিডিওর মধ্যে। আর আমাদের এখানে মোটামুটি তিন থেকে চারটে সেট আসে তিরিশের মাল। তো এখন চলছিল কাজ।
আমাদের কালী মন্দির প্রায় বহু বছর পুরনো, সে প্রথম থেকে সেই মন্দিরটাই ছিল, সেইটা এখন ভেঙে নতুন করে ঢালাই করা হচ্ছে। বহু মানুষের সাহায্যের জন্য আজ আমরা এই কাজটা করতে পারছি। আমাদের কালী পুজো হয় প্রত্যেক বছর চৈত্র মাসের শেষ শনিবার। তো বন্ধুরা সবাই চলে আসবে এবারেও। তো আশা করছি আমরা তার আগেই এই কাজটা শেষ করতে পারবো। তো দেখা যাক কতদূর কী হয়। তো বন্ধুরা, তোমরা যদি কিছু সাহায্য করতে চাও তাহলে আমি একটা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে তোমরা কিছু যার যেমন খুশি টাকা পাঠাতে পারো। তো বহু টাকা খরচা হয় সত্যি কথা বলতে এইসব ভেঙে করে নতুন করে করতে গেলে। তো তোমরা যদি কেউ সাহায্য করতে চাও তো অবশ্যই বলবে আমাকে কমেন্টে, আমি একটা নাম্বার দেবো, ওখানে বলে দেবে। তো বন্ধুরা, আমাদের পুজো তোমাদের ঘরে বলেই দিলাম, চৈত্র মাসের শেষ শনিবার, প্রত্যেকবার একই শেষ শনিবার যেই তারিখই হোক না কেন সেই তারিখেই আমাদের পুজো হয়। তো বন্ধুরা সবাই চলে আসবে। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা চলো।